মাদকবিরোধী অভিযানে আটক তিন মাদক কারবারি, বড় সাফল্য শিলিগুড়ি পুলিশের। প্রিয় দর্শক, আপনারা দেখছেন পিসি নিউজ বাংলা। এদিন সকালে মাদকবিরোধী অভিযানে বড়সড় সাফল্য পেল শিলিগুড়ি থানার পুলিশ। গোপন সূত্রের খবরের ভিত্তিতে টিকিয়াপাড়া সংলগ্ন এলাকায় অভিযান চালিয়ে উদ্ধার হয় বিপুল পরিমাণে, অর্থাৎ 455 গ্রাম ব্রাউন সুগার এবং নগদ 30,000 টাকা, তিনটি মোবাইল ফোন, একটি স্কুটি বাজেয়াপ্ত করে পুলিশ। পুলিশ সূত্রে আরও জানা গিয়েছে, ধৃতদের পরিকল্পনা ছিল বাইরে থেকে ব্রাউন সুগার এনে শিলিগুড়িতে বিক্রি করার, কিন্তু তার আগেই পুলিশের তৎপরতায় লণ্ডভণ্ড হয়ে যায় সেই ষড়যন্ত্র। অভিযানে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতদের মধ্যে রয়েছে মালদার বাসিন্দা ভারতী মণ্ডল, শিলিগুড়ির বাসিন্দা রাজকুমার সাহানি এবং সুশান্ত শিকদার। ধৃতদের বিরুদ্ধে মাদক পাচারের আইনে মামলা করা হয়েছে। সম্পূর্ণ ঘটনা তদন্ত শুরু করেছে police. Bureau report, PC News Bangla.
0.00 grams of suspected to be brown sugar.
PC news Bangla, এই খবরটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন।